নমস্কার বন্ধুরা, আমি অমল আর তোমরা দেখছো nature with garden Contai Kanakpur থেকে বা কাঁথি কনকপুর থেকে। তো আমার চ্যানেলে সকল দর্শক মণ্ডলীদের স্বাগত জানাই আমার পদ্ম বাগানে। আজ তোমাদের আমি বলবো যে এই বছর দ্বিতীয়বার পদ্ম গাছ লাগিয়ে প্রথম সিজন আমি ফেব্রুয়ারিতে স্টার্ট করেছিলাম, দ্বিতীয় আগস্টের ঠিক মানে জুলাইয়ের শেষের দিকে, জুলাই সরি জুলাইয়ের মাঝখান দিকে করেছিলাম রিপোর্ট দিয়ে। সেই যে ফুলটা তোমরা দেখতে পাচ্ছ এটা সেটাই দ্বিতীয়বার হয়েছে ফুলটা। কি অসাধারণ লাগছে দেখো। এটা হচ্ছে ট্রপিক্যাল ভ্যারাইটি, এটা প্রথম ফুল তাই একটু ছোট, তাও খুব একটা ছোট বললে বলা ভুল হবে, খুব বড় হয়েছে। কারণ প্রথমবার যখন গ্রীষ্মের সময় ফুল হয়েছিল বেশ বড়। আমার আগের ভিডিওগুলো যারা দেখেছো তারা বুঝতে পারবে। দেখো ফুলটা কতটা বড় হয়েছে, মানে হাতের এক পুরো পাঁচটা আঙুলের যে একটা থাবা তার থেকেও বেশ বড় হয়েছে বোঝা যাচ্ছে। চারদিকে পাপড়ির বেশ সুন্দর হয়ে ফুটেছে ফুলটা, তার সাথে আরও একটা কুড়ি। তো এই আইডিয়া ঠিক আমার জানা নেই, তো এটা একটা ট্রপিক্যাল ভ্যারাইটি, খুব অসাধারণ ফুলটা। আশা করি দেখেই তোমরা বুঝতে পারবে। বৃষ্টিতে ফুলটা একটু বেঁকে গেছে বৃষ্টির জল পেয়ে, তাও কিন্তু তার সৌন্দর্যের কোনো কমতি নেই, অসাধারণ অপূর্ব। যেটা বলা হোক না কেন তাও কম বলা মনে হবে। খুব দারুণ লাগছে ফুলটা।
এই বছরের দ্বিতীয়বার রিপোর্ট করে করা আমার এই পদ্ম গাছটা। আরও আছে, দেখাবো তোমাদের। এটা একটা হয়েছে, এটা আরেকটা, এও একটা ট্রপিক্যাল ভ্যারাইটি, এও সেই জুলাইয়ের মাঝ বরাবর বলতে গেলে রিপোর্ট করেছিলাম। এটা এটাও একটা আলাদা ভ্যারাইটি, এও ট্রপিক্যাল ভ্যারাইটি, যে কুড়িটা দেখলে। এটা যেটা আগে বলেছিলাম সেইটারই আরেকটা। এটা জাস্ট প্রথম দিন ফুলের মুখটা ফুটেছে, খুবই অসাধারণ, একবার দেখো ফুলটা। তো যারা পদ্ম বাগান করে তাদের কাছে ফুলটা, পদ্ম ফুল বিশেষ করে খুবই প্রিয়, আকর্ষণীয় লাগে যখন বাগানে ফুটে। তো এটা আমার ট্রপিক্যাল ভ্যারাইটি, খুবই দারুণ। দেখতে পাচ্ছ পাতাগুলো খুবই বড় বড় পাতা, বৃষ্টি পড়েছে পাতার উপর, বৃষ্টির জল। আরও একটা যেটা একটু মুখ ফুটে দেখা দিয়েছে, খুব বড় বড় ফুল, ক্যামেরায় হয়তো সেইভাবে আসছে না, কিন্তু সামনে থেকে খুব বড় ফুল, বেশ বড় ফুল দেখতে পাচ্ছ তোমরা। এই বৃষ্টির সিজনেও যেভাবে ফুলটা ফুটেছে বা ফুলটা হয়েছে খুবই অসাধারণ। তাও আমি দেখাচ্ছি একবার। যাই হোক, এটা মোটামুটি ফুটবে আরও, কাল পরশু আরও ফুটবে, খুব বড় হবে ফুলটা। আরও কুঁড়ি এসছে, পাতাগুলোও খুব বড় বড়।
এটা যে আরেকটা আইডি বলছিলাম, এটারও প্রথম ফুল হয়েছিল খুবই ছোট, এবার দ্বিতীয়টা যে হয়েছে খুব বড়। মানে ফুলের কুঁড়ির সাইজটা প্রথমটা ছোট ছিল, আস্তে আস্তে বড় হয়েছে। এটা কিন্তু বেশ ফুল ফোটার আগে বেশ কুঁড়িটা বেশ বড়, তার মানে আশা করি ফুলটাও ভীষণ বড় হবে। এই দুটো আইডি আমার ঠিকঠাকভাবে জানা নেই, তো কেউ যদি জেনে থাকো তো কমেন্টে বলবে। সেটা একটু ডিপ লাল যেটা দেখালাম, আর এটা একটু হালকা গোলাপি আভা আছে। দুটোই ট্রপিক্যাল ভ্যারাইটি, বেশ বড় বড়। কুড়িটা তোমাদের ভালো করে দেখাই, দেখো একবার, খুব বড়। ক্যামেরাতে হয়তো ছোট লাগছে বিশেষ করে, কিন্তু সামনে খুব বড় কুড়ি। এই বর্ষার মৌসুমেও বেশ বড় ফুল দিতে সক্ষম এগুলো ট্রপিক্যাল ভ্যারাইটি। দেখো একবার কুড়িটি ভালো করে। এইটা হচ্ছে প্রথম ফুল আমার হয়ে গেছিলো এই দ্বিতীয়বার রিপোর্টিংয়ে। এটা ছোট ছিল, এটা খুব বড় হবে বলে মনে হচ্ছে কুড়ি দেখে। তো যাই হোক, আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে প্রিয় দর্শক মণ্ডলীদের, তো চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে। আর যারা নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে নতুন নতুন ভিডিও পেতে।